ধর্ম শান্তির কথা বললেও এই ধর্ম নিয়েই জগতে সবচেয়ে বেশি অশান্তি। সেটা আবার কেমন? যারা বিজ্ঞজন, যারা ধর্ম নিয়ে গবেষণা করেন, তারা বলতেছে যে এই ইহুদি ধর্ম থেকে খ্রিস্টান ধর্মের জন্ম, আর খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম ধর্মের জন্ম। সেটা আবার কেমন দেখেন, এটা পবিত্র কোরআন শরীফের 3 নম্বর সূরা আল ইমরানের যদি আপনারা 44 নম্বর আয়াতটা পড়েন তাহলে এটা স্পষ্ট হয়ে যাবে। দেখেন ইহুদিদের সাথে খ্রিস্টানদের দ্বন্দ্ব কীভাবে শুরু হলো সে বিষয়টা আলোচনা করি। এ অদৃশ্য লোকের সংবাদ, অদৃশ্য লোকের সংবাদ কি সে সংবাদ, এটা আমরা জানব। এ অদৃশ্য লোকের সংবাদ যা ওহী দ্বারা তোমাকে অবহিত করেছি, তুমি তাদের নিকট ছিলে না যখন তারা কলম নিক্ষেপ করেছিল। মরিয়মের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে কে? মরিয়মের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে কে? এবং যখন তারা এ ব্যাপারে বাদানুবাদ করেছিল তখনও তুমি তাদের কাছে ছিলে না। 3 নম্বর সূরা আল ইমরানের 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন ফেরেশতাগণ বলল, হে মরিয়ম, আল্লাহ নিজের পক্ষ থেকে তোমাকে একটি সুসংবাদ দিচ্ছে যার নাম হবে মসিহ, মরিয়ম পুত্র ঈসা। সে হবে ইহকাল ও পরকালে সম্মানিত এবং সান্নিধ্য প্রাপ্তদের অন্যতম। চিন্তা করেন, আল্লাহ কুরআনে ঘোষণা দিয়েছে যে হে মরিয়ম, আমি তোমার যে ছেলে ঈসা মসিহ তাকে আমি ইহকালে ও সম্মানিত করব, পরকালেও সম্মানিত করব। আর ঈসা আলাইহিস সালামের এত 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 গুণ ছিল যে উনি মাটি দিয়ে পাখি বানিয়ে ফু দিতেন আর পাখি আকাশে উড়ে যেত। উনি মৃত মানুষকে বলতেন, এই উঠে দাঁড়াও, উঠে যেত। কুষ্ঠরোগী বলতো, এই সুস্থ হয়ে যাও, হাত ছোঁয়া দিত, সুস্থ হয়ে যেত। তিনি অনেক পাপীকে জান্নাতের টিকিট দিয়েছেন। একজন পতিতা নাতাশা, নাতাশা রাশিয়ান ভাষায় বলে নাতাশা, তো তার মাথায় হাত তুলে দিল, যা তোর গুনাহ মাপ। এই সমস্ত কোরআনের কথা আর কি।
তারপরে কি আছে আমরা একটু জানি, কোরআন থেকে জানি, তাই না? হাদিসে তো অনেক রকমের অনেকে লেখছে। 3 নম্বর সূরা আল ইমরানের 47 নম্বর আয়াত আল্লাহ বলেন, সে বলল, সম্ভবত মরিয়ম বলল, হে আমার রব, রব মানে আল্লাহ, সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, অলমাইটি ক্রিয়েটর আর কি, ঈশ্বর ভগবান যাই বলেন। সে বলল, হে আমার রব, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, আমার সন্তান হবে কিভাবে? তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছে সৃষ্টি করেন। তিনি যখন কিছু স্থির করেন, বলেন হও, আর তখন হয়ে যায়। 3 নম্বর সূরা, 3 নম্বর সূরা আল ইমরানের 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তিনি অর্থাৎ আল্লাহ তাকে শিক্ষা দেবেন কিতাব, প্রজ্ঞা, তাওরাত ও ইনজিল। আর তিনি আল্লাহ তাকে শিক্ষা দেবেন কিতাব, প্রজ্ঞা, তাওরাত ও ইনজিল, অর্থাৎ মুসাকে শিক্ষা দেবে, সরি মুসা তো না, ঈসা। 3 নম্বর সূরা আল ইমরানের 49 নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেন, এবং বনি ইসরায়েলদের মধ্যেও তাকে রাসূল করবেন। হযরত ঈসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলের রাসূল করবেন, সেই কথা বলা হয়েছে এখানে। সে বলবে, আমি তোমাদের রবের কাছ থেকে নিদর্শন এনেছি, আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখি সাদৃশ্য আকৃতি গঠন করব, তারপর আমি তাকে ফু দেব, ফলে আল্লাহর ইচ্ছায় উহা অর্থাৎ পাখি হয়ে যাবে। মাটির তৈরি পাখিটা জীবন্ত হয়ে যাবে, সেই কথা বলা হয়েছে। আমি জ্বর, মন্দ ও কুষ্ঠ রোগীকে আরোগ্য করব এবং আল্লাহর হুকুমে মৃত্যুকে জীবিত করব। আর তোমরা তোমাদের গৃহ যা খাও ও জমা করে রাখো তা বলে দেব। মানে গোপন কথা, অর্থাৎ যেটা বাতেনি কথা যাকে বলে, সেটা হযরত ঈসা আলাইহিস সালাম বলতে পারতেন, এই ক্ষমতা তাকে দেওয়া হয়েছিল। তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। 3 নম্বর সূরা আল ইমরানের 50 নম্বরে তাআলা বলেন, আমি এসেছি তাওরাতে যা আছে তার সমর্থনরূপে ও তোমাদের জন্য যা নিষিদ্ধ ছিল তার কতকগুলোকে বৈধ করতে, এবং আমি রবের নিকট থেকে নিদর্শন এনেছি, আল্লাহ ভয় করো আর আমাকে মানো। আল্লাহ তাওরাত কিতাব দিলেন, সেইটা সংশোধন করার জন্য আসলো ঈসা আলাইহিস সালাম। আবার বাইবেলে যে ভুলগুলো হলো সেগুলো সংশোধন করার জন্য আসলেন কিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? বিষয়টা এরকম তাই কি? এত ভুল যদি করে মানুষ বারবার তাহলে তো সমস্যা। এখন আবার ইদানিংকালে দেখতেছি যে এই যে কোরআন শরীফটাও কিন্তু ওই যে কাব্যিক কোরআন, এই কোরআনটাই একজন, ওনার নাম আমি জানি না, একজন লাগছে কাব্যিক কোরআন, আবার মিজানুর রহমান আজহারি লেখছে আপনার এক নজরে কোরআন, সেখানে আবার কোরআনের সাথে হাদিস ঢোকাই দিছে এভাবে। তো আমার মনে হয় কোরআনটাও বিকৃত হওয়ার পথে চলে যাচ্ছে আর কি। যাক, পরবর্তীতে এই কোরআন নিয়ে হ্যাঁ আবার শুরু হবে কোনো মারামারি। যাই হোক, সেটা সেই সময়ের ব্যাপার, সেই সময়ের ব্যাপার আর কি। আচ্ছা, আমরা আলোচনা করব 3 নম্বর সূরা আল ইমরানের 51 নম্বর আয়াত। এখানে যে আল্লাহ কি বলছে, আল্লাহ আমার রব, তোমাদেরও রব, সুতরাং তার উপাসনা করবে, এটি সরল পথ। ঠিক তো আছে। পৃথিবীতে যে 5000 ধর্ম পাওয়া যায়, তারা সবাই তো সেই সৃষ্টিকর্তারই প্রার্থনা করে, তার সন্তুষ্টির জন্য নানান পদ্ধতিতে নানান ভাষায় তারই আরাধনা করে। ঠিক আছে। 3 নম্বর সূরা আল ইমরানের 52 নম্বর আয়াতে বলে, যখন ঈসা তাদের অবাধ্যতা উপলব্ধি করল তখন বলল, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী? শিষ্যগণ অর্থাৎ হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর পথে সাহায্যকারী, আমরা আল্লাহতে বিশ্বাসী, আমরা মুসলমান, তুমি সাক্ষী থাকো।
9 মিনিট হয়েছে। আমরা এবার আলোচনা করব 3 নম্বর সূরা আল ইমরানের 53 নম্বর আয়াত। এখানে কি বলা আছে চলেন। হে রব, তুমি যা নাজিল করেছো তাতে বিশ্বাস করছি ও রাসূলের অনুসরণ করছি, আমাদের সত্য সমর্থনের দলভুক্ত করো। মানে আল্লাহর সাথে সরাসরি কথা। 3 নম্বর সূরা আল ইমরানের 54 নম্বর আয়াত, 54। তারা সততা করল, আল্লাহ ও কৌশল অবলম্বন করল, আল্লাহই উত্তম কৌশলী। আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।